নমস্কার বন্ধুরা, cooking with nibu তে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো gondhoraj chicken momo, যা কিন্তু এক দু বছর আগে বেশ ভাইরাল হয়েছিল, তবে মানুষের মনে এখনও পর্যন্ত বেশ একটা আলাদা জায়গা করে নিয়েছে। চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমেই আমাদের একটি বেশ বড় আকারের একটি গন্ধরাজ লেবু লাগবে। সেই গন্ধরাজ লেবুর আমি দেখুন জেস্ট বের করে নিচ্ছি। হালকা করে কিন্তু ঘষতে হবে, বেশি ঘষা যাবে না, তাহলে কিন্তু তেতো ভাব হয়ে যাবে। এবার একটি বাটিতে এক কাপের মতন নর্মাল জল নিয়েছি, তার মধ্যে হাফ লেবুর রস মিশিয়ে দিলাম। দু ফোঁটার মতন ফুড কালার এর মধ্যে মিশিয়েছি। আপনারা চাইলে এটিকে স্কিপও করতে পারেন, তবে মেশালে একদম দোকানের মতো সুন্দর একটি কালার আসে। এবার একটি বড় বাটির মধ্যে দু কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো একটু নুন, দু চামচের মতো সাদা তেল দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এবার সেই জলটি দিয়েই ভালো রকমভাবে আমরা মেখে নেব। মাখাটি কিন্তু নরম হবে না, আবার অতিরিক্ত শক্তও হবে না। এবার ময়দা মাখাটিকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার একটি বাটিতে চিকেনের কিমা করে নিয়েছি। চিকেনের কিন্তু কিমাই নিতে হবে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি, স্প্রিং অনিয়ন, আদা রসুনের কুচিও দিয়ে দিলাম। গন্ধরাজ লেবুর যে জেস্টটি আমরা বের করে রেখেছিলাম তা এটাও তার মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমরা স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো এবং ডার্ক সয়া সস দিয়ে বেশ ভালো রকমভাবে মিশ্রণটিকে মিশিয়ে নেব। তার মধ্যে বড় দু চামচ সাদা তেলও আমি দিয়ে দিয়েছি। চিকেনের সাথে সব কিছু ভালো রকম মিশিয়ে নিলেই কিন্তু আমাদের momo স্টাফিং একদম রেডি। এবার সেই ময়দা মাখাটিকে আবার একটু হাত দিয়ে ভালো রকমভাবে মথে নিলাম। এবার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একদম ছোট ছোট হবে না, আবার খুবই বড় হবে না, মোটামুটি একটি সাইজ হবে। এবার দেখুন খুব ভালো রকমভাবে বেলে নেব। সাইডগুলোকে ভালো রকমভাবে পাতলা করে বেলে নিতে হবে। এবার এর মধ্যে এক চামচ স্টাফিং দিয়ে দেবো চিকেনের। এবার পাতার মতো মোমোটিকে ফোল্ড করে নেব, যেমন আমরা দোকানে খেয়ে থাকি ঠিক সেরকম। দেখুন খুব ভালো রকমভাবে দেখলে কিন্তু আপনিও একবারেই পেরে যাবেন। দেখুন নিচের দিকে বেশ একটু ফোল্ড করে ভেতরের দিকে প্রেস করে দিলাম, তাহলেই আবার দুই সাইডে এরকম উঁচু একটি জায়গা চলে আসবে। আবার হাত দিয়ে সেটিকে ফোল্ড করে আবার ভেতরের দিকে প্রেস করে দেব। এরকম করে করে আপনি যখন করতে থাকবেন দেখুন একটি পাতার মতন একটা সুন্দর আকার চলে আসবে। বাড়িতে এক দুবার ট্রাই করলেই কিন্তু হয়ে যাবে। দেখুন এক এক করে আমি সব মোমোগুলোকে কিন্তু রেডি করে নিয়েছি।
আপনারা যদি এরকম স্টাইল নাও করতে পারেন, যেরকম ইচ্ছে আপনাদের মনে হবে সেভাবেই কিন্তু মোমোটি গড়ে নিতে পারবেন। এবার একটি মোমোর ঝাঁঝরি নিয়েছি, তার মধ্যে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। এবার মোমোগুলোকে তার মধ্যে ট্রান্সফার করে দিলাম, যাতে যখন স্টিম হয়ে উঠবে তখন যেন একটুকু লেগে না যায়। আজকে আমি স্যুপ বানানো দেখাচ্ছি না, তাই বাটিতে নর্মাল জল দিয়ে গরম বসিয়েছিলাম। এবার তার মধ্যে দুটো স্লাইস লেবু দিয়ে দিলাম, তাহলে লেবুর যে একটা সুন্দর ফ্লেভার সেটি মোমোর মধ্যে কিন্তু চলে আসবে। এবার মোমোটি বসিয়ে দিলাম। পাঁচ মিনিট পর তার মধ্যেও দুটো স্লাইস লেবুর দিয়ে দিলাম, তাহলে এর মধ্যে আরও সুন্দর ফ্লেভারটি চলে আসবে। পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম করলেই আমাদের কিন্তু gondhoraj chicken momo একদম রেডি। এবার বাড়িতে কিন্তু আপনারাও খুব সহজেই এই গন্ধরাজ মোমো বানিয়ে নিতে পারবেন। তাহলে দেখা হচ্ছে আবার একটি সুন্দর রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।